দ্রুত সিলিং করেন আর এই সব পর্দা উঠাই দেন।
পর্দা উঠে
আর না 1800 স্কোয়ার ফিট না, সর্বোচ্চ 1500 দিবেন, একেবারে সর্বোচ্চ 1000-1200 দিলে সবচেয়ে ভালো।
হুম।
মুরগি যদি আপনি
না এখন ইয়ে নাই তো, এখন মনে হয় 1200-র মতো আছে।
হ্যাঁ এখন এগুলো রাখতে পারবেন যদি ঠান্ডা রোদ করতে পারেন।
হ্যাঁ
আর যদি ঠান্ডা রোদ না হয় তাহলে ছেড়ে দেন, নাহলে আবার লস হয়ে যাবে কিন্তু। যদি এটা 2-3 দিনের মধ্যে না সারে তাহলে মুরগি ছেড়ে দিয়েন, নাহলে কিন্তু লস হইব, আদার যাইব, ওজন হইতো না।
ওজন হইতো না, ঠিক আছে, ওটা চিন্তা।
হ্যাঁ,
এই যে সর্দি আছে না,
শরীর তেমনি বোঝা যেতেছে,
এই যে
এমনি বোঝা যেতেছে।
হ্যাঁ,
এই যে নাকের ভিতরে
না কে,
নাকের ভিতরে সর্দি।
ইয়াগুলি ঢুকছে,
ওই যে সর্দি
এগুলা কতদিন ধরে দিচ্ছেন? যেগুলা কতদিন বয়স থেকে দিচ্ছেন?
না এই ইয়ে নেই
হ্যাঁ,
কতদিন থেকে
এগুলা
কিটা কাঠের বুশ
এই কাঠের ভুসি দিতে হয় 11 দিন পর থেকে।
11 দিন,
11 দিন আগ পর্যন্ত ধানের কুড়া দিবেন, ধানের ইয়া চিটা দিবেন, পাওয়া যায় না?
ধানের কুড়া পাওয়া যায় না, তো এটা দিয়ে করি।
তো 2-3 নম্বর দিন থেকে।
এটা দিয়ে করলে ঠান্ডা লাগবে, তাইলে ঠান্ডা লাগবে,
ঠান্ডা তো মানে খুবই কম লাগে, এটা মানে শুধু ফ্যানের জন্য গরমে থেকে ঠান্ডা লাগছে,
এটার থেকেও ঠান্ডা লাগবে।
ওইটা থেকে ঠান্ডা খুবই কম লাগে আমাদের ওইখানে।
এখানে
কিন্তু আমি যতটুকু আমি দেখবেন আমার ওখানে দেখবেন, কিন্তু ওইটা হচ্ছে কি জানেন, এই যে ফ্যানের জন্য মানে একটু লেট হয়ে গেছে
এটার নিয়ম হচ্ছে 11 দিন বয়স থেকে, এটার নিয়ম।
ওইটা ধানের
হুম হুম কারণে এই মাছা যেতে বাধ্য হয়েছি, শুধু এই যে এই সমস্যার কারণে। এক হচ্ছে গিয়া লিটারের ইয়া সমস্যা হয়, আর এক হচ্ছে এটা অনেক, এক বস্তা 400 টাকা, এক বস্তা ধানের সিটা 400 টাকা।
আমাদের ওইখানে আপনার 180 টাকা পৌঁছে দেয়,
হ্যাঁ ধানের এটা দাম বেশি।
এটা
এটা
ওইটা 180 টাকা পৌঁছে দেয়।
এই জন্য।
তো এটা ব্রয়লারের মাছা আছে নি? মাছা
মাছ
হ্যাঁ, এই যে আপনি আমার ভিডিও দেখেন নাই, আমার খামার দেখেন নাই,
না দেখি নাই,
তোমার দিছিলাম মনে হয় একটা,
আমার খামার দেখেন বলা।
দেখার তো সময় হয়েছে না।
না তোমার খালি ইউটিউব করে ওটা দিছি, ওটা দিছি।
এরপরেও আলহামদুলিল্লাহ যতটুকু দেখা যায়।
খাবার বেশি দিছে, খাবার পড়তাছে, যদি খাবার বেশি দেয় তাহলে একটা জালি আছে, ওই জালি দিয়ে দিবেন, খাবার পড়তো না।
হ্যাঁ জালি আছে ওই যে
অথবা খাবার কম দিতেই দুইটার একটা করে।
জয়নাল, আরে একটু কমাইয়া দেও, পড়ি যার তো পড়ি যার, তারা আইয়া খাওয়ার সময় তো কইছে না কমাইয়া দিতে।
টার্গেট রাখতে হইব খরচ কেমনে কমান যায়,
হ্যাঁ হ্যাঁ ওটাই
খরচ কমাইলে লাভ হইব।
সমস্যা হয়েছে। এটা যদি 24 ঘন্টা
একটা সময় আছিল কি জানেন, একটা সময় আছিল যে মুরগি হইলে লাভ হইব, অনেক এই সময় নাই, অনেক খরচ কমাইলে লাভ হইব।
হ্যাঁ না লাভ হইব বুঝছো নি, যদি ওটা দিনে রাইতে দেওয়া যাইতো এটা ফার্মেন্টেশনটা।
ফার্মেন্টেশন
আর আমরা এখান থেকে
সব লাভ হইতো।
পিস হইল গিয়া 5 পিস, 1 2 3 4 5 পিস।
কেটে কেটে এতটুকু করে এটা মাঝে পায়খানা করে তার ফলটা টান্দা বার করে আর বাইরে নিয়ে যারা দিয়া
ফালাই দিই।
ট্রিপল দিয়া
আবার ত্রিপলটা নিয়ে নিচে নিচে দিয়ে দিস.
এটা তো খাঁচার ভিতরে
খাঁচার ভিতরে
ব্রয়লার।
বাসার কাছে হয় অতখান অতখান।
বাঁশে বাঁশ দিয়া খাঁচা বানাইছি, মানে এই যে এরা মিয়া বানাইয়া এটার উপরে নেট বিছাই দিছি। এই এতটাই দিই বাঁশ দিয়ে একটা ইয়া বানাইছি মাছের মতন, মানে এটার উপরে নেট বিছাই দিছি।
ওটা যে নেট, ছোটো নেট যেটা আছে না,
হ্যাঁ, এই নেট বিছাই দিছি
আধ ইঞ্চি
এটা দিয়ে তো হইতে পারে।
3 4।
না, এটাই দিছি, এই বড়টা দিছি।
এটা বড়টা
হ্যাঁ, বড়টাই দিছি। তো ভাবতেছেন পা ঢুকে যাইব না, কিছু না।
হ্যাঁ
দুই সাইডে দিবেন 4 ফুট করে, মাঝখানে 3 ফুট জায়গা রাখবেন চলাচলের জন্য।
হ্যাঁ,
এই তো হয়ে গেছে। তাইলে আপনার এই লিটারের খরচ বাঁচবো না হইলে না কত টাকা আছে এই লিটারের খরচ যায় কত মাসে?
এটা এটা
এক বিছে
এক
এটা তো
8-10 হাজার, ওই 7,000 টাকা বাঁচবো।
বেসে আপনার 6 থেকে 7 হাজার যাবে।
আর এটা বানাইতে কস্ট
ধরেন আপনি এটা করতে কথার কথা 30, 60,000, 60,000 টাকা ধরেন যাইব। 60,000 টাকা যদি যায় তাহলে প্রতি বেশে 7,000 করে বাঁচলে এই 9 বেশ করলে বাস আপনার টাকা উঠে গেছে।
ইয়ে হয়ে যায়।
এটার কিন্তু আর লস নাই, কারণ লিটার খরচটা ওই বাঁচাইছে না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 9টা বেশ পারলে কিন্তু আপনার খাঁচার টাকা উঠে গেছে। আর এরপরে তো আসি ফালতেই থাকবেন। এক বেশি গিয়ে লিটার খরচ বাঁচলো, আরেক বেশি গিয়ে যে এটার টেনে যে রোগগুলি হয় এই রোগগুলোর আর কোনো সম্ভাবনা নাই।
হুম,
যেমন যে গ্যাসটা কম হইব, কম হইব কি আর হইব কইতে গ্যাস আর হওয়ার সুযোগ নাই তো, কারণ তখন তো যেগুলা নাই, মুরগি পায়খানা করতেছে, আপনি এই যে ইয়া দিয়া টান্দা নিয়া পরিষ্কার করে আবার না দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, কম হইব। এরপরে ওই যে আমরা এগুলা সরানির একটা ইয়ে। হ্যাঁ, চা ফ্লাক্সও নেন। আজ আসেন, চাটা খাইলেন।
ওই সিস্টেম করলে আর দেখবেন গ্যাসই নেই, গ্যাস নাই, ঠান্ডা।
হ্যাঁ।